আমাদের সংখ্যালঘু বন্ধুরা, আপনি হিন্দু বলে আপনার সাথে কোনো Muslim বন্ধু স্কুল বা কলেজে ক্লাস করতে চায়নি, এমন কখনো হয়েছে? আপনি হিন্দু তাই কেউ কখনো আপনাকে ক্রিকেট বা ফুটবল খেলায় নেয়নি, এরকম কখনো ঘটেছে? আপনি হিন্দু বলে কোনো Muslim কলিগ আপনার সাথে একই অফিসে কাজ করতে চায়নি, এমন নজির পেয়েছেন কখনো? একটা সুন্দর সম্প্রীতিতে পার হয় আমাদের শৈশব আর কৈশোর। আপনাদের সেই বন্ধুগুলো, সেই কলিগেরা, সেই প্রতিবেশীরা এরকম একটা সময়ে এসে আপনাদের ঘর বাড়ি ভেঙে দিবে, আপনাদের উপর হামলা করবে, আপনাদের উপাসনালয় ভাঙচুর করবে। বুকে হাত দিয়ে বলুন তো, তা বিশ্বাসযোগ্য বলে মনে হয়? স্বৈরাচারী সরকার আপনাদেরকে দাবার গুটি হিসেবে ব্যবহার করে এসেছে বারংবার। আপনাদের উপর পরিকল্পিত হামলা করে, ভাঙচুর করে তা থেকে রাজনৈতিক ফায়দা লুটেছে। যুগের এই সন্ধিক্ষণে এসেও তাদের সেই কূটচাল থেমে নেই। তারা বেপরোয়া হয়ে আপনাদের ঘর বাড়ি, ব্যবসা প্রতিষ্ঠান আর উপাসনালয়ে হামলা করছে, যাতে বহির্বিশ্বসহ পার্শ্ববর্তী দেশের মানুষের কাছে আমাদের এই স্বাধীনতাকে প্রশ্নবিদ্ধ করতে পারে। আসুন আমরা হাতে হাত মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে এই চক্রান্তগুলো রুখে দেই।